সামনে রবিবারেই পূর্ণিমা রয়েছে, এই হিসাব মতো আমরা ঘরে যাবো বলো।
হুম।
তাছাড়া মানে এই বৈশাখ মাসের আগে আর গৃহপ্রবেশের ডেট নেই।
না না, আর ফাল্গুন মাসে বিয়ে, তাহলে এখন ঘর কিছুই হয় নাই করে করলে এখন।
তো এখন হ্যাঁ ঘরের কিছু হয়নি, তোমরা দেখেছো জাস্ট প্লাস্টারটা হয়েছে, নিচে মেঝে এখনো হয়নি। আর আগামী দিনই প্রোগ্রামটা রয়েছে, তো এখন এই ডাল দিয়েই তো বাড়িতে খাওয়া দাওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, ডাল দিয়ে।
তো আমাদের কিন্তু ক্ষেতের ডাল বলো দিদা,
হ্যাঁ, খেতের ডাল।
আমাদের চাষের ডাল হয়, ঠিক আছে। আমরা ডাল কিনে খাই না, ডাল চাল তেল এগুলো আমরা কিনে খাই না, আমাদের চাষেই হয়। তো দিদা সকাল থেকে লেগে গেছে, আর প্রচন্ড হাওয়া। ঠান্ডা কেমন পড়ছে দিদা?
খুব ঠান্ডা, ঠান্ডা গা পা বাইর করে ফেলি না।
তাই না?
হুম।
ঠান্ডায় দিদা একদম পুরো দেখো জড়সড় হয়ে গেছে। রোদে বসেছিল, রোদ চলে গেল তো এখান থেকে, ওই পাশে বসো,
না এখন আর বসবো না, উঠে যাই।
হয়ে গেছে না?
হুম
So hey guys, welcome back to our channel. তো তোমাদের সঙ্গে অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে চলে আসলাম কিছু আপডেট দিতে। দেখো সচরাচর ব্লগটা একটু কমই করি আমি, তো চেষ্টা করছি ব্লগটা একটু বেশি করার, আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করছি, এই জন্য একটু তাড়াতাড়ি ব্লগ দিচ্ছি। আর রাখির ব্লগ দেখে যারা আমার চ্যানেলে রয়ে গেছো, যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, তো দেখেছো তোমরা রাখির ব্লগে মানে রাখির বিয়েতে গিয়ে আমরা অনেক আনন্দ করেছি, অনেক বাওয়ালি করেছি, অনেক ভিডিও আপলোড করেছিলাম তোমাদের জন্য, তোমরা অনেক রেসপন্সও দিয়েছিলে। তো বাড়িতে চলে এসেছি আমি কলকাতা থেকে। বাড়িতে এসে বাড়িতে কিছু কাজ ছিল, আর আমাদের বাড়িতে যে ঘরের যে প্রোগ্রামটা হয় মানে গৃহপ্রবেশ, সেটা তো চেয়েছিলাম বিয়ের আগে আগেই করতে, কিন্তু এই বছরে তোমরা ক্যালেন্ডার দেখতে পারো, এবছরে মানে গৃহপ্রবেশের ডেটই নেই একদমই, মানে যেটা ছিল সেটা পার হয়ে গেছে, আর সামনে পূর্ণিমা ধরে যেতে হবে। তো আগামী দিন মানে পূর্ণিমা রয়েছে, সেই হিসাব মতো বাড়িতে গৃহপ্রবেশ হবে, হঠাৎ করে প্ল্যান। কারণ তোমাদের কি বলবো, তাছাড়া ডেট নেই, তাছাড়া পরে পৌষ মাস পড়ে যাচ্ছে, আর তারপরে আবার পড়ে যাচ্ছে তোমার হচ্ছে বিয়ে থা রয়েছে, তো বিয়ের আগে একটা ঝামেলা। আর আমাদের সব বাড়িতে অনুষ্ঠান হওয়া মানে প্রায় ধরো দুশো জন লোকের আয়োজন, তো এই হলো ব্যাপার। কারণ সবাইকে নিয়ে আমরা আনন্দ ফুর্তি করতে ভালোবাসি, আর আমাদের পাড়ায় যে লোকগুলো আছে তাদেরকে নিয়েই যে কোনো প্রোগ্রাম করি, তো সেই জন্য সবাইকে নিয়েই করি আর কি। সেই জন্য কালকে হচ্ছে বাড়িতে গৃহপ্রবেশ, গৃহপ্রবেশের অনুষ্ঠান হবে। তো মোটামুটি বাজার ফাজার সব কিছু করতে হবে, সেগুলো দেখতে হবে তোমরা। আর এদিকে দেখো দিদিমা কি করছে। দিদিমা সকাল সকাল ডাল, হ্যাঁ দিদিমা ডাল দিয়ে কি হবে?
হুম রান্না হবে, কাল ভোজন হবে।
কালকে বাড়িতে পুজো আছে আমাদের।
হ্যাঁ, ভোজন হবে, তার জন্য ডাল ভাঙাচ্ছে ঝাড়তেছি,
এই দেখো আমাদের ইসের ডাল, ক্ষেতের ডাল না,
মটরের ডাল,
মটরের ডাল।
জমির ডাল ভাঙানছে,
তো দিদা আর কি, তো দিদা এই ডাল ছাড়াচ্ছে, ডাল কি কি করছে এগুলো ভাঙলে নাকি তুমি জাতায়
চুষা কাল ভাঙানছে।
মেশিনে?
হ্যাঁ
আগে তো দিদা জাতা দিয়ে করতে হলো,
হ্যাঁ, এটা গড়ের তাবার আগে।
আগে দিদা ওই জাতা দিয়ে এগুলো ভাঙতো, তো এখন ওই জাতা দিয়ে কেউ করে না, এখন মেশিনে করে নিয়ে এসছে। আর এগুলো কি ভুসি বেড়াইছে?
হ্যাঁ বুঝি,
বাবা হাওয়া দিচ্ছে খুব, আর প্রচন্ড ঠান্ডা পড়ছে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা? দেখো দিদার অবস্থা, দিদা দেখা, দিদার চোখ মুখ ফুলে গেছে ঠান্ডা একদম পুরো।
তাও বানাচ্ছে মা একা পারে না।
তো মা একা একা পারে না, মাসি আসবে বলছিল, তো মাসি এখন আসেনি।
মাসি আজ আসতো, কিন্তু দুধ দুধ আনবে কইছে যে কাজ আসবে।
ও মাসি হয়তো আগামী দিনই আসবে, আর আগামী দিনই প্রোগ্রামটা রয়েছে। তো এখন এই ডাল দিয়েই তো বাড়িতে খাওয়া দাওয়া হবে না?
হ্যাঁ হ্যাঁ, ডাল দিয়ে
তো আমাদের কিন্তু ক্ষেতের ডাল, বলো দিদা,
হ্যাঁ খেতের ডাল তো।
আমাদের চাষের ডাল হয়, ঠিক আছে? আমরা ডাল কিনে খাই না, ডাল চাল তেল এগুলো আমরা কিনে খাই না, আমাদের চাষেই হয়। তো দিদা সকাল থেকে লেগে গেছে, আর প্রচন্ড হাওয়া। ঠান্ডা কেমন পড়ছে দিদা?
খুব ঠান্ডা ঠান্ডা, গা পা বাইর করে ফেলি না।
তাই না?
হুম,
ঠান্ডায় দিদা একদম পুরো দেখো জড়সড় হয়ে গেছে। রোদে বসেছিল, রোদ চলে গেল তো এখান থেকে, ওই পাশে বসো,
না এখন আর বসবো না, উঠে যাই।
হয়ে গেছে না?
হুম,
তো দেখো দিদা সকাল থেকে ডাল, ডালগুলো কোথায় রাখলে করে?
ও তো
মানে এই ডালগুলো সব ঝেড়ে ঝুড়ে কুচি বেরিয়ে গেছে। এই যে ডাল, এই ডালই আর কি খাওয়া হবে, মটরের ডাল। আমার আমার খুব ভালো লাগে এই ডাল খেতে, মানে আমার কেনা মটরের ডাল অত ভালো লাগে না, এই বাড়ির মটরটাই বেশি খাই। আর আমার জন্য বেশি ডাল, মানে আমি মা বাবাকে বলি যে তুমি ডালটা চাষ করবে, আমার খুব ভালো লাগে। তো এখন তো আগে গম চাষও করতো না, এখন আবার গম চাষও করে, কারণ রুটি খুব রুটি খাওয়া হয়। হ্যাঁ এবার গমও বুনেছে, তো এখন করে আর কি, মানে গমটাও খুব আমার ভালো লাগে, মানে রুটি খুব ফেভারিট আমার। এই মানে জানতামই না যে ঘরে যাওয়ার ব্যাপারটা, তো বলো তো কি হয়েছে, কবে কি ডেট আছে?
হুম তো কাল বৃহস্পতিবার দিন ছিল গৃহপ্রবেশের, তা জানি না তো, আমি তো মনে করছি মাঘ মাসে যাবো, এত তাড়াতাড়ি দরকার নাই।
মানে এই বছরে মানে ফাল্গুন মাসে বিয়ে,
হ্যাঁ ফাল্গুন মাসে মাঘ মাসে প্রথমে প্রথমে যাবো। তারপর দিদি ফোন করে বললো না গৃহপ্রবেশের দিন নাই, তা পূর্ণিমা ধরে রবিবারে এখন কি করা যাবে, এখন পরশু দিনকে ঘরে যাওয়ার চিন্তা ভাবনা।
মানে তোমরা মানে আমাদের ওই সামনে রবিবারেই পূর্ণিমা রয়েছে, এই হিসাব মতো আমরা ঘরে যাবো বলো।
হুম
তাছাড়া মানে এই বৈশাখ মাসের আগে আর গৃহপ্রবেশের ডেট নেই।
না না, আর ফাল্গুন মাসে বিয়ে, তাহলে এখন ঘর কিছুই হয় নাই ঘরের, ওরমই এখন
তো এখন হ্যাঁ ঘরের কিছু হয়নি, তোমরা দেখেছো জাস্ট প্লাস্টারটা হয়েছে, নিচে মেঝে এখনো হয়নি। কিন্তু এখন ওই নারায়ণ পুজোটা করতে হবে, তো একটা তিথি দেখে করা উচিত। আর পৌষ মাসে তো কিছু হয় না বলো, পৌষ মাসে কিছু হয় না, তো এই হলো ব্যাপার।
না।
তো এখন ওই ঘরের আর কি রং মং কিছু হচ্ছে না, তো আগামী দিন আর কি পুজোর আয়োজন সব হবে, সব কেনাকাটা হবে, তোমরা দেখতে পাবা নেক্সট ব্লগে। তো প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। আর মা কেমন আছে বলো?
আছি ঠান্ডা ঠান্ডা লাগে আর ভালো মন্দ ওরকমই আছে, সবারই ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ এখন সব শরীরের খাবারই অবস্থা খারাপ। তো তাহলে পুজোতে কি করতেছো?
কি কি করবো এখন?
দশ বারো জন দিয়ে ছাড়ি দেবা নাকি?
না দশ বারো দিনে যে শালি হয় নাকি, পাড়ার লোক তো সবার কম, তাও দেড়শো দুইশো হয়ে যাবে।
তাহলে কয়জন? তাও কয়জন হবে? দেখো ঠিক আছে, এটা হচ্ছে আমাদের পাড়ায় এরকমই সিস্টেম, মানে একটা ঘরে যাওয়ার অনুষ্ঠান, ঠিক আছে। আমার শ্বশুর ফোন করে বলছে, শাশুড়ি বলতেছে যে চল্লিশ জন মতো হবে নাকি? আমি বলছি চল্লিশ জন না দুশো জন, বলো কি বলো কি, আমাদের এরকমই হয়, মানে কোনো একটা অনুষ্ঠান আমাদের করা হয় না সচরাচর বেশি অনুষ্ঠান, কিন্তু হলে পরে বলো
কীর্তনের নেমন্তন্ন মানুষের বিনি নেমন্তন্ন এসে প্রসাদ খায়, আর পাড়া একটা কীর্তন হচ্ছে, বাড়িতে অনুষ্ঠান না করলে হয় নাকি, লোকের বাড়ি ভালো দেখা যায় না,
তো মোটামুটি সবাইকেই পাড়াকে বলা হবে, আর আমাদের নিজের যারা গোষ্ঠীর লোক আছে তাদেরও বলা হবে।
তাদের বলা হ্যাঁ
কিছু লোক যদি আসে তারা আসতে পারবে, কিছু লোক কিছু লোক আসতে পারবে না।
দুই একজন দুই একজন করে আসবে।
ঘরের কাজ।
হ্যাঁ এদিকে আয়।
হ্যাঁ তো মা আবার কি বলে,
এটা সিঁড়ি করে তো আগলা খেলে বৃষ্টি হলে কি হবে?
এই সিঁড়িটা আগের দিন করেছিলাম, তোমরা দেখেছিলে। আর প্রচন্ড আমার ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, ভাবলাম তোমাদের সঙ্গে আপডেট দিই। এই দেখো ঘরের এরকম চাল খোলা থাকলে পরে ঘরে পুজো দেবো, মানে একটু কিরকমই লাগছে, কি করা যায় এটা বলো তোমার?
দেখ মিস্ত্রি পাইস নাকি দিয়ে হেলা,
তো মিস্ত্রি দিয়ে ভাবছি কালকে যদি কমপ্লিট করে দিতে পারি মোটামুটি মিস্ত্রি দিয়ে, তাহলে একটু ভালো হয়। তোমার ওই ইয়ে ট্রেন দিয়ে
তাই পাতা মাতা পড়ি ভরবে নি।
পাতা মাতা পড়তেছে। আর এই মেঝেটা আপাতত তো কিছু করতে পারছি না। আমি ভেবেছিলাম কি যে ঘরটা বলো মা, ঘরটা রং টং করে মার্বেল টার্বেল বসিয়ে একটা সুন্দরভাবে ঘরে যাবো, যাতে ভিডিও ভিডিও করার জন্য সুবিধা হয়।
পরে পুজো করবো।
তো কিন্তু এখন কোনো পরিস্থিতি নেই, তোমরা অবশ্যই জানিও যে
বিয়ে সামনে না এলে এত বাড়ি বাড়ি করতাম না,
হ্যাঁ, এবার কি বলতো, একটা পূর্ণিমা আবার আছে বিয়ের একদম সামনাসামনি, তো সেই সময় অনেকটা চাপ হয়ে যায়।
অত সময় হয় না, চাপ হয় যায়। বাড়ি বিয়ে একটা ঝামেলা, কাজকর্ম, লোকজন আসা যাওয়া, নিমন্ত্রণ করা, কত কাজ।
তো সব থেকে বড় কথা কি বলতো, ওই সমস্যা যেটা হয়, মানে আমাদের বললাম না, আমাদের বাড়িতে অনুষ্ঠান হলে মোটামুটি দেড়শো দুশো জন লোক আয়োজন হয়, তো এটা তো সবাই করে না, তো সেই জন্য আর কি, তো ওই কিছুদিন আগে যদি না করা হয় তখন একটু অসুবিধা হয় বলো।
হ্যাঁ এটা করাই লাগবে। হুম, তাহলে না আয় থাকতে করি তুই যা গোবিন্দ মা পায় তাই দিয়ে।
হ্যাঁ ওই সব কিছুই করা হবে যেটুকু করার দরকার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা তো দেখতে হবে কি করা হবে, সেটা বলবো না এখন। প্রচন্ড ঠান্ডা লেগেছে, আমি কথা বলতে পারছি না। আর আসো এদিকে তোমার একটা জিনিস দেখাই।
গরম গরম লাগিয়ে দিয়েছে,
এই দেখো ঘরের মধ্যে জল বেঁধে আছে। এইখানে একটা ভুল হয়েছে কি আমাদের, যে ঘরের ফুটো রাখা হয়নি, না ঘরের ফুটো রাখা হয়নি, তখন এই জল বেঁধে রয়েছে, জলের মধ্যে মানুষজন এসে বসবে কি করে কীর্তন করার জন্য।
ফুটি রাখাই না। না।
কোন ঘরে পুজো করে? ভাইয়ের ঘরটা মোটামুটি কমপ্লিট আছে, সবকিছু মেঝে টেঝে ঠিকঠাক আছে, আর আমার ঘরটা তো ঠিকঠাকই নেই। তো দেখা যাক কোন ঘরে হয়, আমার ঘরে হয়তো হবে। তো দেখতে পাচ্ছ আজকে আমার এই সিঁড়ি ঘরের কাজ হচ্ছে। তোমাদের বললাম যে বাড়িতে গৃহপ্রবেশের কাজ হবে, মানে গৃহপ্রবেশ হবে, তো সেই জন্যই সিঁড়িঘরটা বাকি ছিল, তো সিঁড়িঘরের কাজটা হচ্ছে আপাতত। তো সিঁড়িঘরের কাজটা না হয়ে গেলে কি হয়, যদি বৃষ্টি বৃষ্টি তো আসবে না, ঠিক আছে, ঠান্ডা প্রচন্ড ঠান্ডা নামে এখান দিয়ে, আর ঘরের কাজটা একটু সম্পূর্ণ হয়ে গেলে ভালোই হয়। তো এখন সিঁড়িঘরের কাজটা হচ্ছে, এই যে চলে এসছে মিস্ত্রি কাজ করছে এখানে। আর দেখি কখন টিনটা চাওয়া হয়, টিনটা দেবো এখানে। অনেকে বলছিল দাদা তুমি এখানে পাইপ দিতে পারতে, পাইপ দিতে পারতাম, সবই তো দেওয়া যায়, কিন্তু কথাটা হচ্ছে টাকার উপর ডিপেন্ড করে না সবকিছু। তো আমার ঘরে ইউ কালেক্টরের কাঠ ছিল, তো ইউ কালেক্টরের কাঠ দিয়ে করছি। তো সবাই বলছে যে ঠিক আছে ভালোই, এটা কাঠটা যদি ঠিকঠাক করে সেটিং করা যায় তো কাঠ সারা জীবন চলে যাবে, বুঝতে পারছো, আমার জীবন চলে যাবে। মানে লোহা নষ্ট হয় কিন্তু কাঠ যদি জল না ঢোকে কাঠ নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। আর ইউ কালেক্টরিতে ঘুণ ধরে না, এটা হলো ব্যাপার। দেখতে দেখতে একটু সুন্দর কম লাগে, কিন্তু জিনিসটা রং টং করে দিলে বেশ ভালোই লাগবে, তোমরা দেখতে থাকো।
কাঠমিস্ত্রি কাঠের কাজ করছিল, তার ছাউনি করছিল, আর আমরা চলে আসলাম, বাবা আর আমি চলে এসেছিলাম হচ্ছে গাছাতে। গাছাতে এসে কোন টিন নেবো কোন টিন নেবো ভাবছিলাম, তো বাবা বললো কি কালার টিনগুলো নেই, এগুলো খুব ভালো হয়। তো একটু ভালো টিনটাই নিলাম, যেটা পঞ্চাশ এমএমের টিন। তো তোমরা জানিও পঞ্চাশ এমএমের টিনটা কেমন হয়। এটা আঠেরো ফুট টিন লেগেছে, আমার সিঁড়িঘরটা অনেকটাই বড়, তো আঠেরো ফিটের পঞ্চাশ এমএমের টিন নিয়ে এসেছি। খুবই হার্ডি,
তো বাড়ির থেকে দেখো ওই ঘরে কাজ হচ্ছে, তো চলে এসেছি আবার ইলেকট্রিক দোকানে সুইচগুলো নিতে। আমি জানি এই সুইচগুলো পরের কাজে লাগবে না, কিন্তু ওই ওয়ারিং এর কাজ এখনো তো হয়নি, তো মোটামুটি এইগুলোতে ইউজ করতে হবে আর কি, ঠিক আছে।
বাড়ি এসে আবার সোয়েটার ছেড়ে নিয়ে আবার কারেন্টের কাজ শুরু করলাম, কারণ বাড়িতে বুঝতেই পারছো অনুষ্ঠান রয়েছে, তো লাইট না হলে কি না খুব অসুবিধা হয়। আর ঘরের মধ্যে প্রচণ্ড অন্ধকার, যেন মনে হয় রাতে কাজ করছি। তো এদিকে ভাই আমাকে একটু হেল্প করছিল, তো ভাই আর আমি মিলে মোটামুটি ইলেকট্রিক কাজটা শেষ করলাম।
তো দেখতে পাচ্ছ সিঁড়ি ঘরের উপরে কিন্তু জাস্ট টিনটা লাগানো হয়ে গেল, মিস্ত্রি চলে গেল। তা আজকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, আজকে রাতে যে কী হবে কি জানি। তো দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। কিন্তু এটা অনেকে বলছিল পাইপ দিয়ে করার কথা, তো এখন বর্তমানে পাইপ দিয়ে করা হলো না, টিন দিয়ে করা হলো। এইটা বলো না পঞ্চাশ এমএম এর টিন, খুবই হার্ডি দেখো। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি একটু ভালো লাগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ এক লাখ হতে যাচ্ছে খুব তাড়াতাড়ি। তো চলো টাটা।